মদিনায়ে মনোয়ারা থেকে রসুলে আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে গারাঙ্গিয়া মাদ্রাসার সীমানা দিয়েছে। গারাঙ্গিয়ার বড় হজরত রহমতুল্লাহ আলাইহি যখন প্রতিষ্ঠান করেন, আমরা ওনার মুখ থেকে না হলেও ওনার মুরব্বীদের মুখ থেকে শুনেছি, ওই গারাঙ্গিয়া মাদ্রাসার সীমানা দেওয়ার জন্য ফজরের নামাজের আগে তাহাজ্জুদের সময় গারাঙ্গিয়ার বড় হজরত রহমতুল্লাহ আলাইহি শাহ মাওলানা আব্দুল জব্বার সাহেব রহমতুল্লাহ আলাইহি, অলিকুল শিরোমণি, উনি হাঁটতেছেন পিছে পিছে, আর সামনে দেখা যাচ্ছে আরেকজন সাদা কাপড়ওয়ালা পাগড়ি পরে সামনের দিকে একটা লাঠি নিয়ে সীমানা দিচ্ছে। এই ফজরের নামাজের আগে যারা যারা তাহাজ্জুদের নামাজ পড়তো গারাঙ্গিয়ার খানেকাতে, এই দৃশ্যটা দেখেছে। গারাঙ্গিয়ার বড় হজরতকে জিজ্ঞাসা করেছে বহুবার, এই ঘটনা উনি বলেননি। ছোট হুজুর রহমতুল্লাহ আলাইহি এটার বয়ান দিয়ে বলেছেন, এই গারাঙ্গিয়ার সীমানা দেওয়ার জন্য মদিনায়ে মনোয়ারা থেকে রসুলে আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে গারাঙ্গিয়া মাদ্রাসার সীমানা দিয়েছে।